আসলে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, ফিনল্যান্ডে আমি যত গাড়ি বিদেশিদের থেকে কিনছি ততবারই আমি ঠকছি, এবং এখন আমি যত গাড়ি কিনি ফিনিশ মালিক দেখে কিনি, আমি কোনোদিনও ঠকি নাই।
Tämä, tämä huoltokirja on tässä.
Yes, the service book.
Ja tuuli, tu, tuulilasi on vaihdettu kahdeksas kolmatta.
Helsinki, Vantaa, Espoo, Tuusula, Kerava, Sipoo. আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি সাব্বিরের জন্য গাড়ি কিনতে, টয়োটা ইয়ারিস গাড়ি কিনবো। এবং ফিনল্যান্ডে গাড়ি কিনতে হলে কি কি জিনিস দেখে কিনতে হয় ওইটা আজকে আমরা দেখাবো। গাড়ি কেনার জন্য সাব্বির তাম্পেরে থেকে এখানে আসছে। কত কিলোমিটার তাম্পেরে এখান থেকে?
হ্যাঁ, একশো ষাট।
আমরা এখন আছি তুসুলা, এখন আমরা আবার এখান থেকে পর্ব যাব, পর্বতে গাড়িটা আছে, গাড়িটা কিনতে যাচ্ছি। তো চলো সাব্বির, তাইলে let's go. এই যে পিছনে আমাদের ক্যামেরাম্যান আছে, এই আমি এখন ক্যামেরাম্যান, তো ওর কাছে আমি ক্যামেরা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণের মধ্যে সে ভিডিও করবে। আমাদের এই গাড়ি কিনতে যাওয়ার সময় এক্সপিরিয়েন্সটা আমরা শেয়ার করব। এই তোমার নাম কি ভাইয়া?
আমার নাম উদয়।
উদয়।
জি।
উদয়, তুমি কি স্টুডেন্ট বিষয়ে আসছো না?
হ্যাঁ, আমি স্টুডেন্ট ভিসায় এসেছি তাম্পেরে ইউনিভার্সিটিতে।
তাম্পেরে ইউনিভার্সিটি। কত বছর ফিনল্যান্ডে?
আমার দুই বছর চলতেছে।
কেমন লাগতেছে, ফিলিংস কেমন?
ওয়েদার খুব ভালো, মজা লাগে।
ওয়েদার ভালো, কিন্তু তাম্পেরে কি জব পাওয়া যায় অ্যাভেলেবেল?
আহ, তাম্পেরেতে গোটা ফিনল্যান্ডের মতনই তাম্পেরেতেও জব ক্রাইসিস আছে। তাম্পেরেতে জব নাই বললেই চলে।
আচ্ছা আচ্ছা, গুড। তাহলে এখন আমরা উদয় এবং এই যে পাশে আছে সাব্বির। সাব্বির, তোমার এক্সপিরিয়েন্স বলো। তুমি তো আসলা শুক্র শুক্র সাত দিন নাকি?
জি, আমি ফিনল্যান্ডে আসছি মেয়ের বারো তারিখে।
কয়দিন হলো?
চার মাস, প্রায় চার মাস।
চার মাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চার মাস শেষের পথে, পাঁচ মাসে পড়ছে।
সাব্বিরের বাড়ি কুমিল্লা দেবিদ্বার,
জি, আমি সাইফুল ভাইয়ের প্রতিবেশী এবং ছোট ভাই।
প্রতিবেশী। হ্যাঁ হ্যাঁ,
ফিনল্যান্ডে আসছি অ্যাজ এ স্পাউস। চার মাস আসছি এখানে। এখন সামার চলতেছে, তো সামারের যে ভাইবটা, ফিনল্যান্ডে সামার সুন্দর, তো সেটা উপভোগ করতেছি। কিন্তু যে আমাদের যারা এখানে ফিনল্যান্ডে দীর্ঘদিন ধরে থাকতেছে তাদের থেকে শুনতেছি যে ফিনল্যান্ডের উইন্টার খুবই ভয়াবহ, তো ওইটা এক্সপ্লোর করার জন্য ওয়েট করতেছি যে কি হয়।
ওয়েট করতে আছি নাকি সাদরে আমন্ত্রণ জানানোর জন্য। আচ্ছা ঠিক আছে, তাইলে আমরা এখন উদয়কে ক্যামেরা দিয়ে দিব, সে আমাদের ক্যামেরাম্যান হবে। এই যে আমরা গাড়ি দিয়ে যাচ্ছি।
আমরা এখন যাব পর্ব, ঠিক আছে? পর্ব যাচ্ছি গাড়ি কিনতে, এবং গাড়ি কেনার সময় সাব্বিরে সাব্বির চার মাস হয়েছে আসছে এখানে।
জি।
তো সাব্বির চার মাস আসার হয়েছে, আমি তাকে বুদ্ধি দিয়েছি তুমি আসার পরে আনএমপ্লয়মেন্ট অফিসে যাবা, ওইখানে রেজিস্টার হবা এবং ওদেরকে বলবা তুমি জব ট্রেনিংয়ে যাইতে চাও, তখন ওরা জব ট্রেনিংয়ে পাঠাবে। তো সাব্বির দুই মাসের জন্য জব ট্রেনিং পাইছে এবং ওই দুই মাসের যে জব ট্রেনিংয়ের পিরিয়ডের সময় সাব্বিরের বেতন দিবে আনএমপ্লয়মেন্ট অফিস, মানে ফিনিশ সরকার।
হ্যাঁ, ফিনিশ সরকার, জি।
তো আমি তাকে আবার বললাম যে তুমি ওই সময়টা যখন তুমি ওইখানে মানে একটা পিৎজারিয়াতে সে প্র্যাকটিস করতেছে তাম্পেরেতে, তো আমি বললাম যে তুমি ওই সময়টা প্র্যাকটিস করো ভালো কথা, কিন্তু নিজে একটা গাড়ি কিনো কম দামে, হাতটা ক্লিয়ার করো, তাইলে তোমার প্রোফাইলটা আরো শক্ত হয়ে যাবে।
প্র্যাকটিস করতে। হুম।
সো এই জন্য সে আজকে যাচ্ছে আমাকে নিয়ে, বললো যে ভাইয়া আমি তো গাড়ি চিনি না, গাড়ি বুঝবো না, আপনি চলেন। তো আমি একটা গাড়ি দেখে দিলাম ওকে। তো আমরা যাচ্ছি এখন ওইখানে গাড়িটা দেখে ওকে আমি গাড়ি কেনার জন্য হেল্প করব, এবং গাড়িটা কি কি গাড়ি কেনার সময় কি কি দেখে আমরা গাড়ি কিনতে হয় ফিনল্যান্ডে, এটা নিয়ে আমি আগে ভিডিও করছি, আবার আজকে আবার করছি।
হ্যাঁ, হ্যাঁ, প্রায় দুই দুই বছর আগে আপনি একটা গাড়ি কিনছিলেন, মেবি হচ্ছে যে ব্লু কালারের, হ্যাঁ, টয়োটা, হ্যাঁ, টয়োটা ইয়ারিস।
হ্যাঁ, টয়োটা সেম সেম গাড়ি, সেম গাড়ি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওইটা ছিল আড়াই হাজার ইউরো দিয়ে মেবি কিনছিলেন, আমি ভিডিওটা দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটা হচ্ছে একবারে উইন্টারে ছিল, স্নো পড়তেছিল, ভাই ছিল সাথে।
হ্যাঁ হ্যাঁ
তো ওইটা আমি দেখছিলাম, আপনি গিয়া ওইখানে চেক করছিলেন। প্রথমে এই চাকাগুলো দেখছেন, ফার্স্ট অফ ইয়ারিস গাড়ি যখন কিনতে যাবো আমরা, তখন ফার্স্ট হচ্ছে যে চাকা দেখবো, তো সামার টায়ার এবং উইন্টার টায়ার দুইটা চেক কন্ডিশন ভালো কিনা।
চাকা, চাকা কন্ডিশন ভালো কিনা, হ্যাঁ,
হ্যাঁ, এটার পর হচ্ছে যে প্রত্যেকটা ফিনল্যান্ডে প্রত্যেকটা গাড়ির সাথে একটা সার্ভিস বুক থাকে, ওই হিস্টোরি বুক অ্যাজ লাইক।
সার্ভিস বুক, হিস্টোরি বুক, হ্যাঁ
তো ওইটার মধ্যে হচ্ছে যে ওইটা দেখার কারণ হচ্ছে যে সে প্রত্যেকটা এই দশ হাজার বা সাত হাজার পর পর সে তার গাড়ির ইঞ্জিন অয়েল চেঞ্জ করছে কিনা বা অন্য অন্য পার্টস কি লাগাইছে, ওইটাই সার্ভিস বুকে সব কিছু লেখা থাকে।
হ্যাঁ লেখা থাকে।
সো ওই কোনো কিছু লুকানোর এখানে কোনো সুযোগ নাই।
তবে এখানে একটু এখানে একটু কথা আছে, গ্যাপ আছে।
জি,
এ তোমার যদি এটা ফিনিশ মালিক হয় লেখা থাকে, আর যদি আমাদের মতো বাংলাদেশি এশিয়ান কমিউনিটি না শুধু যে মুসলিম, আমি আমার আরবি আমার আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স আমি বলতেছি, এটা কিন্তু সত্য কথা।
হ্যাঁ, জি জি, এশিয়ান কমিউনিটি, হ্যাঁ হ্যাঁ, আরবি আরবি, জি,
আমি নিজে মুসলিম, আমার লজ্জা লাগে এটা বলতে, কিন্তু এটা কিন্তু আসলে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। ফিনল্যান্ডে আমি যত গাড়ি বিদেশিদের থেকে কিনছি ততবারই আমি ঠকছি, এবং এখন আমি যত গাড়ি কিনি ফিনিশ মালিক দেখে কিনি, আমি কোনোদিনও ঠকি নাই। তো ফিনিশরা সবসময় সৎ থাকার চেষ্টা করে এবং তারা প্রত্যেকটা জিনিস আপ টু ডেট রাখার চেষ্টা করে এবং যেটা সত্য সেটাই আপনাকে বলে গাড়িটা বিক্রি করে। তো এটা দেখতে হবে যে সেলার সে ফিনিশ কিনা, এটা কনফার্ম করতে হবে।
কনফার্ম করতে হবে।
যেমন এই যে তার ক্ষেত্রেও গাড়ি, সে একটা এর আগে একটা গাড়ি দেখছে, মালিক ছিল পাকিস্তানি।
পাকিস্তানি,
তো আমি বলছি মালিক কে? কয় পাকিস্তানি। আমি কই বাদ। তো ভাই এটা সস্তা। আমি কই সস্তার তিন অবস্থা, পাকিস্তানিতে গাড়ি কেনা যাবে না। এখন আমি যেখানে যাচ্ছি
এটাই তো ফিনিশ মালিক একটা।
এটার মালিক ফিনিশ, তার সাথে আমি ফোনে কথা বলে কনফার্ম করছি, তাকে জিজ্ঞেস করছি গাড়িতে সমস্যা আছে কিনা, সে বলছে গাড়িতে কোনো সমস্যা নাই। মিনুন মিয়েলেস্তা, মানে অ্যাকর্ডিং টু তার ওপিনিয়ন। সে কিন্তু ডাইরেক্ট বলে নাই, গ্যারান্টিও দেয় নাই, তারা কথা মেপে মেপে বলে। সে বলছে আমার ওপিনিয়ন অনুযায়ী গাড়িতে কোনো সমস্যা নাই, তার মানে তার জানা মতে গাড়িতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
তখন আমি বলছি আমি তোমাকে বিশ্বাস করছি, আমি গাড়িটা কিনবো, সার্ভিস বুক আছে? বলছে হ্যাঁ আছে। আমি বলছি সবকিছু আছে? বলছে হ্যাঁ আছে। তো আমি বলছি গাড়িটা কিনবো, আমি টাইম বলছি যে সোমবারে চারটার সময় আমি গাড়িটা কিনতে আসবো, তুমি তোমার চাকাগুলা এক্সট্রা উইন্টার চাকাগুলা তুমি গাড়িতে রাখবা, চাবিগুলা রাখবা, আর বারমেনে কোডি, গাড়ি এখানে কেনার সময় গাড়ি যেভাবে আমরা ট্রান্সফার করি গাড়ির মালিকানা, একটা কোড ক্রিয়েট করা হয় ফিনল্যান্ডের ট্রাফি ডট কম থেকে। ট্রাফি ডট কম হলো সরকারি একটা ওয়েবসাইট, যেই ওয়েবসাইটের সরকার ওইখান থেকে মালিকানা ট্রান্সফার করা হয়। তো ওই কোডটা দিয়ে মালিকানা ট্রান্সফার আমরা ঘরে বসেই করে ফেলতে পারবো। তো এই জন্য বললাম আমি তোমাকে টাকা দিব, তুমি আমাকে বারম্যানের কোড দিবা, এক্সট্রা উইন্টার টায়ার দিবা, চাবিগুলা দিবা। বলছে আচ্ছা ঠিক আছে, সব কিছু রেডি আছে, তুমি আসো। তো আমি ফোনে চারটার সময় আমি টাইম রিজার্ভ করলাম আর কি। তো আমরা এখন যাচ্ছি, যাইতে যাইতে আপনাদেরকে আমাদের ফিনল্যান্ডের ওয়েদারও দেখাবো, তারপরে নেচার দেখাবো।
জি
আমরা অনেক নেচারের মাঝখান দিয়ে যাব, সুন্দর সুন্দর জায়গার উপর দিয়ে যাব, আর গোলগপ্প করতে করতে যাব।
জি, গালগো গালগপ্প।
গালগপ্প, গোলগপ্প না গালগপ্প, গালগপ্প বরিশাল একটা এই যে সাদ্দাম মালের ডায়লগ, গালগপ্প। এটা ঘোড়ার গাড়ি অথবা গরুর গাড়ি। এখন আমরা আছি পর্ব শহরে। পর্ব শহরের মাঝখান দিয়ে আমরা যাব লবিসা। না, লবিসা হলো ওর গাড়িটা যেখান থেকে কিনতে যাব আমরা গাড়ি, ওই জায়গাটার নাম হলো লবিসা। দেখেন আমাদের টিম,
ফুল টিম নিয়ে মাঠে নামছি।
হ্যাঁ মাঠে নামছি খেলার জন্য নাকি।
বলে দিই আর কত, আট মিনিট না আট মিটার।
এই যে দেন আমরা এই রোডে যাব, শহরের বাক্কা, হ্যাঁ তার ইয়াটা কত বিরাশি নাম্বার, এইটাই কিন্তু রোড। হ্যাঁ
হ্যাঁ,
হুম হুম
বিরাশি নাম্বার দুই মিনিট দেখাচ্ছে। দেখেন গ্রামের রাস্তা, হ্যাঁ গ্রামের মানুষগুলো সহজ সরল হয়, এই জন্য তোর গাড়ি হান্ড্রেড পার্সেন্ট।
আটশো মিটার রোড।
এবং সে বলছে যে আমার গাড়ি রাস্তা পড়ে রয়েছে, এটা এক্সট্রা গাড়ি,
আচ্ছা,
এই জন্য আমি সস্তায় দিয়ে দিতে আসি। আমাদের কাছাকাছি চলে এসেছি গাড়ি কিনতে।
পাঁচশো মিটার আছে।
এই যে এখানে কিন্তু আপনার এই যে ওয়াল দিয়ে রাখছে দেখছেন না, এই যে দড়ি দিয়া, আমি শিওর এখানে ঘোড়া টোরা ওই যে গাছ দেখছেন,
হ্যাঁ,
হুম,
ঘোড়ার জন্য ঘাস গাছ তৈরি করতেছে। তারা কিভাবে থাকে এইসব বলছে, একটা ট্রাক হয়ে রাখছে।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ
এই বাড়িতেই বিরাশি,
অনেক পুরাতন।
বিরাশি, যে
হ্যাঁ বিরাশি।
ওই যে অবস্থা দেখেন,
এ বাবা,
মান্দাদার ওই যে ইয়ারিস তোর জন্য গাড়ি সাজায় রাখছে সুন্দর করে।
ওই যে গাড়ি,
কালার, কালারটা কি কালার? ব্লু ভাই।
না সবুজ
এই যে ডার্ক ডার্ক গ্রিন।
আচ্ছা আমি এর উঠান ঢোকার আগে আমি ফোন দেই,
ট্রাক ট্রাক সব ফেলে রাখছে।
সে আইব আমরা রিসিভ করতাম।
ও এবার কৃষক মনো।
অবশ্যই কৃষক এগুলো আপনি কি মনে করেন এত গরিব কেন থাকে?
আচ্ছা
এই যে এই দেখেন ঘাসগুলো কাইটা কেমন রেখে দিয়েছে।
বড় লোক দেখে এনে বড় লোক দেখে এখানে থাকে, জানেন আপনি?
আচ্ছা, হ্যাঁ বনেদি।
সরকারের থেকে অনেক ভর্তুকি টর্তুকি খায় তারা। তারা থাকতে পারে এখানে, তাদের জন্মস্থান এই হে, আমরা থাকতে পারবো না এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ এনে দেখা গেছে একজনটা দাওয়াত দিব, ভাই কই গিয়া থাকেন আপনি, এনে যাবো
ওই যে সামনে যাইতে বলছে।
ইশারা দিছে, কোন দিক দিয়ে যেতাম, কোন
হ্যাঁ, এই সোজা দিয়ে যায় ডানে। এখনো
এইসব দেশে মানে পারমিশন ছাড়া
এটা
মানুষের ইয়েতে।
পারমিশন ছাড়া এখানে যাওয়া যাবে না। ওই
এটা হলো সেই গাড়ি যেটা গাড়ি আমরা নিতে আসছি।
গাড়ি তুমি চালাবা?
আপনি চালায় দেখেন, সমস্যা নেই।
আপনি চালান, আপনি আপনি চালায় আসেন স্যার, আপনি আপনি দেখেন।
আপনি চালায় একবার ঘুরে আসেন, সমস্যা নেই। হ্যাঁ, সাউন্ড ঠিক লাগতেছে।
একবারে ছোট টিপটপের মধ্যে খারাপ না।
আপনার
আপনার হলো এই যে খাঁজগুলো হলো মেইন,
এটা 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 নাকি না?
ওটাও ঠিক আছে।
বিট
না না, এটা এই উইন্টার স্পাইকটা
স্পাইক ওইটা ওই
টাকা টাকা দিয়ে দিব।
স্পাইকটা হ্যাঁ স্পাইকটা
বরফ, হ্যাঁ বরফের মধ্যে হলো যেন গ্রিপ ভালো থাকে।
হ্যাঁ
Joo, P T bensa tankki täyteen.
Bensa.
<laughs> Ei tule enempää. Se on se kaksituhatta ja siinä on melkein tässä.
O se, se on tankki täynnä.
Kato nyt sitä on mittari.
Ah, okei, okay, hyvä.
Siitä vähän, vähän se tippunut.
Se is full of tank.
No sen näkee sen jutun.
হ্যাঁ,
টাকি ফুল আছে।
ওইটা দাও, তার কাছে রাখো।
Tarkista Miika.
কোন একশো টাকা সহনর করতে কোন
এটা তার ছেলে। চাকা দেখে নিতে ফিনল্যান্ডে গাড়ি কিনতে হইলে গাড়ির চাকা Minä olen tubettaja. Minä joskus näytän, miten ostetaan auto.
মহিলা ছবি তুলেন।
এই চাকা যেমন এই যে দেখো, এই যে এদিকে আসো, এই যে এই যে এই
স্পাইক,
স্পাইক গুলা যদি না থাকে, আছে না সবগুলো স্পাইক না থাকলে দেখা গেছে তোমার আবার চাকা কিনতে হয়।
হ্যাঁ
ভালো আছে টাকা না ভাই? ওইটা টাকা
হ্যাঁ হ্যাঁ, তো চাকাগুলো আস্তে আস্তে উঠান। সময় আছে রে ভাই, বি প্র্যাকটিক্যাল, তাই না? ও সহযোগিতা করি, এই তো আছি আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
সহযোগিতা রাখ।
আজকে Pitää vasta kone. আমরা এখন এই যে গাড়ি কি কি দেখলাম, গাড়ির পজিশন বা গাড়িটা চালাই দেখলাম আমি একটু, গাড়ি ঠিক আছে কিনা, উইন্টার চাকা ঠিক আছে কিনা। তারপরে প্লাস মাইনাস হইতে পারে, গাড়িতে অনেক সময় সমস্যা হইতেই পারে, কিন্তু মাইনর সমস্যা হইলে সমস্যা নাই।
প্লাস মাইনাস হইতে পারে।
কিন্তু যখন মেজর সমস্যা, ইঞ্জিনের সমস্যা থাকে, ওইটা তাহলে গাড়ি বাতিল হয়ে যায়। হ্যাঁ, তো মাইনর সমস্যা টুকটাক সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখা গেছে যে কেনার পরে অনেক সময় ম্যাক্সিমাম পাঁচশো ইউরো ইনভেস্ট করা লাগে, তারপরেও পারফেক্ট। যেমন গাড়িটার মার্কেট প্রাইস আছে এখন, এখনো যদি আছে পঁচিশ, মিনিমাম পঁচিশশো ইউরো। হ্যাঁ, সে নিজেও দিছিল ছাব্বিশশো ইউরো, আমরা ইয়া করে কিনা নিছি আর কি। তো ইয়ারিস হলো ভালো গাড়ি, চালাইছে এক লাখ পঁচাত্তর হাজার এবং এটার মাইলেজ এখনো আছে, এটার হ্যাঁ লাইফে অনেক চালাইতে পারবে।
দেখেন এই তো, আপনি জানেন না উস্তাদ মানুষ।
না, ইঞ্জিন ইঞ্জিন চেক করি না আর কি, বুঝলেন না?
এ এটা আসবে না তো, এটা আসবে না, শুধু এটা।
না, ওটা গোটাটাই ইয়ে করবে। এখানে একটা হুক আছে, ওই হুকটা টান দিয়ে তারপর ইয়ে করতে হবে।
এই সরেন, আমি ওরে দুজনে ফোন দিতে করলেন
না ফোন আমরা তো অভিজ্ঞ না ভাই, পন্ডিতে করি নাই, চেষ্টা করছি। এই তো, হ্যাঁ আচ্ছা, ইংলিশটা করছি আর সেটা করে।
এই যে হুক,
ও দুই হাজার চার সালের তো।
পড়া ছিল আর কি গাড়িটা, এটা পানি ঢেলা লইছে, এটা পানি লাগবে।
হ্যাঁ হ্যাঁ পানি, হ্যাঁ
এটা উইন্ডশিল্ড ক্লিনার।
যাক, এরা কত সহজ সরল মানুষ। এই মহিলার সব কথা আমি ডাটা মাটা বাইর করে লইছি। সে কৃষক, সে এখানে ডে কেয়ারে জব করে। হ্যাঁ, সব গাড়িতে আমি অনেকক্ষণ কথাবার্তা বললাম, সব ইয়া করছি।
লেগে গেছে
তারা অনেক সহজ সরল, তাদের দেখো বাড়ি ঘর।
ভাই। কাগজপত্র সব দিছে।
সে বলছে কই আমি এখানে জব করি ডে কেয়ারে, আর আমার হাজবেন্ড হলো রিটায়ার্ড পারসন। আমাদের গাড়ি কিনা শেষ, এই যে কাগজপত্র নিয়ে গাড়ি নিয়ে চলতে আছি, আমরা যাচ্ছি।
Ne on otettu, ne on kuulu olla täällä näin. Siinä on se
বোঝায় দিচ্ছে গাড়ি।
হ্যাঁ না মাতা মিতা কেন।
tää, tää, tää huoltokirja on tässä.
Yes, this service book,
Ja tuuli, tu, tuulilasi on vaihdettu kahdeksas kolmatta.
this this, this glass is new and uh, the date is uh, this date they change, and this must be in car, remember.
Se on uusi.
And the paper, this paper also in car. If police stop, you show this paper and tell that Tampere I live, tomorrow I buy insurance and I transfer. Okay?
Okay.
Okay, so you can leave. Who start you?
Sun kannattaa lähettää se valokuva hänelle.
Tälle näin.
The uh, Mister
Varmenne.
Öö,
Ah, Barmene, yeah, yeah.
Joo.
öö, yeah, ja and
Mister Biela.
se, se to, ne kumpikin, ne kaksi kuvaa. Se toinen kuva oli se, että se on otettu liikennekäyttöön ja toinen kuva on varmenne. Siinä on kaksi valokuvaa.
Ah, joo, joo, tämä minä valitan hänelle tämä toi viesti.
Joo, kumpikin.
Eli, joo.
Sano, sano nyt, että näyttää sen toisen kanssa, jos pol- poliisi pysäyttää, niin
Joo, kato tässä.
Joo,
Joo, ne on kat-
sen
joo, joo, joo.
tässä
pitää näyttää se toinen.
Joo, kato.
peräkkäin näin.
I send you already, look. গাড়ি নিয়ে যাচ্ছে।
তাম্পেরে চলে যাবে আজকে। প্রথমে যে তাম্পেরে যে সে ইয়া কিনতে হবে, ইন্স্যুরেন্স কিনতে হবে। আজকে রাত হয়ে যাবে, তো কালকে ইন্স্যুরেন্স কিনবে এবং রেজিস্ট্রেশন করে নিবে আর কি।